বাইরেও বুবলিকে সারি বলে দিয়েছে আবারও আপনাদের সবার সঙ্গে সারি বলে দিয়েছে যে এটা আসলে অভিমান থেকে বলা জিদ্দে বলা বাট এটা আসলে মিথ্যে কথা কারণ আমি কখনোই সাকিব দিয়ে যে বাধা দিইনি এটা আপনারা সবাই বুঝতেছেন কারণ প্রত্যেকটা কাজে সে তার মতো করে যাচ্ছে বাধাটা দিলাম কোথায় মানুষ সে আমাকে বাধা দিয়েছে সেটা আপনারা বুঝতে পারছেন সাকিবকে আমি কিছুই বলতে চাই না সাকিব যথেষ্ট পরিমাণ ভালো বোঝে এবং সে যে বেটা সেটাই কাজ করেছে তবে আমি সাকিবকে থ্যাংকস জানাতে চাই যে যেভাবে আমি রাগের বসে করি জিদের যেটাই করি সে আমাদের সম্পর্কটাকে যে সুন্দর করে করেছে করেছে এতে আমি হ্যাপি আমি কখনোই বিয়ে পরেও বা বিয়ের আগেও আমি চাই না যে আমার দায়িত্ব কেউ নেই ইভেন আমি যেদিন থেকে আমার প্রফেশনে চলে আসছি সেদিন থেকে আমি আমার নিজ দায়িত্বে চলাম আমার বাবা মার দায়িত্ব আমি ছিলাম না

আমি তো একটা মানুষ আমারও তো একটা নিঃশ্বাস ফেলার জায়গা থাকতে পারে সেই দৃষ্টিকোণ থেকে কেন সবাই দেখে না কারণ আমি তো স্থির হয়ে গেছিলাম কি বলে একদম ই হয়ে গেছিলাম যে আমি আপনার সাথে কথা বলতে গেলাম আর বাবু চিৎকারাইল আমি দৌড়ে চলে আসতেছি আমার তো খুব ইম্পর্ট্যান্টস কথা বলতে হচ্ছে আমি দৌড়ে এক ঘন্টা এখানে আসে ও চিৎকারছে ওই মুহূর্তে আমার ওকে দরকার আমি চেষ্টা নিতে পারছি আমার কাছে খুব ভারী মনে হচ্ছিল আজ আজকে গিয়ে খাব না

আমার বোন তিন দিন আগে এসেছে ও তো সবকিছু জানতে ফোনে আমরা জানিয়ে দিয়েছি মানে আমি জানিয়েছি আর হচ্ছে আমার আমার মনে আছে যে সে নিয়েছিল ওই রকম দাম হবে তো ওইটা লেহেঙ্গা সে খাটের নিচে রেখে দিয়েছে আর আমার জন্য একটা সুন্দর একটা সেট নিয়েছে সেটাও খাটের নিচে রেখে দিয়েছে এইটা সে ওয়েট করছিল তার মা কবে যাবে তো তার মা এবং তার বাবা তার একটা ফুপাতো ভাইয়ের মেয়ের বার্থডে ছিল সেখানে অ্যাটেন্ড করতে গিয়েছে আর আমি তখন মেয়ে পড়ে থাকতাম আর ওই যে শাহালি মাজার সেখানে আমি বলেছি কয়েক জায়গায় সেখানে আসলে আমরা দুজনের ডিসিশন নিই আমরা বিয়ে করছি এবং আমরা দুজন দুজনের প্রতিজ্ঞাবদ্ধ এবং ভালো থাকবো হ্যাপি থাকবো সুন্দর জীবন যাপন কাটাবো এবং আরেকটি কথা আমার এখনো খুব ভালো লাগে যে হাজবেন্ড যতটুকু তোমাকে রেসপেক্ট করা দরকার সেটা পরিপূর্ণই আমি তোমাকে করব। ঠিক ওইভাবেই আমার বোন ছিলেন আমার হয়ে এবং পাশাপাশি আমাদের আহ যে উকিল বাবা থাকে উনি মামুনুজ্জাবান মামুন ভাই উনি ছিলেন তারপরে তার পক্ষ থেকে ছিলেন মনিরুজ্জামান তার চাচাতো ভাই এখন তার সাথেই থাকেন আপনারা হয়তো দেখে থাকতে পারেন এই আমাদের কয়েকজন সম্মিলিত ভাবে আমাদের আসলে বিয়েটা হয় এবং আমার বিয়েতে অপু খান নামকরণ করা হয় তারপরে সেই লেহেঙ্গাটা পরি পরে মালাটাও পরি কিন্তু সাজগোজ আর করা হয়নি সাজগোজ না করে একদম রান্নাঘর থেকে হলুদ লাগাতে হয় যেটা কাজী বললেন সেই হলুদ লাগিয়ে তবে আসলে হলুদের কালারটা না হলুদ ছিল কিন্তু ওর মধ্যে যে হালকা একটু মরিচের গুলো ছিল আমরা বুঝতে পারিনি গালে দেওয়ার পর তো খুব চলেছে হাতে জীবনটাও হালকা পাতলা একটু চলেই গেল তো ওই জায়গা থেকে আমাদের বিয়েটা হয় আমরা বিয়ে শেষ তারপরে যথারীতি আমি আমার বাসে চলে আসি আর বাসরের ব্যাপারটা যেটা হয়েছিল সেইটা নিয়ে আমাদের একটা বড় প্ল্যানিং ছিল সেটা হচ্ছে গিয়ে যে যমুনা সেতু একটা জায়গা আছে আমাদের উত্তরবঙ্গে যেতে পারে তো যেহেতু তো আমার বোন আমার বোনের হাজবেন্ড ছিল তো মাকে একদিন আমার বোন আমার বোনের হাজব্যান্ড বললো যে মা যমুনা সেতু নাকি একটা ভালো রিসোর্ট করেছে এই রিসোর্টে তো নিয়ে আর আমার বোনকে নিয়ে আমরা একটু ঘুরে আসি মাও যাওয়ার জন্য pression আছে না আমি তালে যাব ঘুরে আসি দাদা বললো যে আমি আমার বোনের হাজবেন্ডকে দাদাই ডাকে দাদা বলল যে মা থাক ও ছোট মানুষ যেতে চাচ্ছে আমরা ঘুরে আসি কিন্তু এখানে তাহলে কাহিনী আছে কাহিনীটা হচ্ছে সে কিন্তু ফাঁসায় জড়াবে সে কিন্তু মাকে নিয়ে তো আমরা কট তো এই কট তো করা যাবে না আর এই রকম করলে আমার বোন কি মানিয়ে দিবে তোতেই আমাদের বিয়ে সাথে কারণ মা ছিলেন সময় আমরা ওইখানে যমুনা পাশে যে রিসর্টটা থাকে সেই রিসর্ট আমরা বুকিং করি সেই বুকিং করার পর আমরা সেখানে যাই আমরা ওখানে ওয়ান নাইট স্টে করি এখানে আসার পর মনে হয়েছে তার দিন পর দাদা চার তখন আহ খান সাহেব আবার রেডিস একটা সুন্দর একটা পার্টির ব্যবস্থা করে সেখানে আমি ছিলাম সে ছিল আমার বোন ছিল আমার বোনের হাজবেন্ড ছিল খুব সুন্দর একটা পারিবারিক সময় আমাদের মধ্যে গিয়েছে এটা বিষয় এরপর যেটা হয় যে দাদা দাদাদেরকে বিদায় দিয়ে দেওয়া হয় এরপরে আমরা আসলে খুব লুকিয়ে ছাপিয়ে দুজন দেখা করতাম কথা বলতাম আর মনের মধ্যে তো একটা স্ট্রিক ব্যাপারটা আছে যে যেখানে মা আমাদের অলওয়েজ থামিয়ে দিতেন সেই জায়গাটা তো আমরা বিয়ে করে ফেলেছি আমার বোন সাক্ষী এরপর চার পাঁচ মাস পর আমাদের একটা শুটিং হয় শুটিংটা হচ্ছে মনি প্রাণে আছো তুমি সেই সিনেমাটাতে আমার মা